মানে একটু তাকাও তো পাখি, আমার চাঁদ। এটা কে দেখি? এটা হাই বলো, সবাইকে হাই বলো। এই যে হাই বলো, হাই বলো, ভালো করে তাকাই বলো, ভালো করে তাকাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা শুরু করলাম শ্বশুর বাসা থেকে। তো এই যে আজকে আমার শাশুড়ি আমরা ইফতার পর মানে রাতে আমরা ভর্তা খাবো, তিলের ভর্তা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে আর কি আজকে শেয়ার করব। এই যে তিল, তিলটা মা এটা কি বাজারে একদম ফ্রেশ এরকমই তিল পাওয়া যায় না?
ভাজে ভাজে নিবি। না না না, কিনতে পাওয়া যায়, সাদা সাদা সাদা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাদা, এটা হচ্ছে সাদা তিল, দেখেন যে কত সুন্দর। এই তিলটা হালকা করে ভেজে নিয়েছে মা আগে, শুধু তেল দিয়ে না এমনি?
না, এমনি এমনি এমনি
ও আচ্ছা, এমনি এমনি কাঁচামরিচও মনে দিছেন,
দিয়ে তুই একটা দিছি, আবার শুকনো মরিচও দেওয়া লাগে, কাঁচা মরিচ।
দু একটা কাঁচা মরিচ দিয়ে, হ্যাঁ দিয়ে তিলটা একটু ভেজে নিয়েছে। তো স্টেপ বাই স্টেপ কিভাবে তিলের ভর্তাটা করে আপাতত ভেজে রেখেছে, তারপরে কি করবে স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এই যে এইদিকে মা তিলটা ঠান্ডা হতে দিয়েছে, মা এখন পাটায় বেটে নিবে। তো দেখাবো। আর এইদিকে আমি এই হাত কে যাবে, এই যে রিজিক বাবু পানামো, রিজিক বাবু এই যে আমার এখন বেদনা খাবে, এই হাত কে যা চাকুনে টানাটানি করছে দেখছেন। এই যে মুস্কানকে বেদনা ছিলে দেবো আমি, ও বেদনা খাবে মুস্কান আর রিজিক বাবু। কে কে খাবে এটা? রিজিক বাবু আর রিজিক বাবু আর কে খাবে? রিজিক বাবু আর মা। তো কেটে দিই তাদের বেদনাটা। যে মা এটা ব্লেন্ডারে বাটবে না, মা বলতে মা বলতেছে যে হবে কিন্তু শিলপাটাতে বেশি ভালো হবে, তাই না?
ব্লেন্ডারও তো হবে, ব্লেন্ডারও তো হবে।
এই জন্য মা বলতেছে শিলপাটাতেই বেটে করে। এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছিল, ওইটা আগে ইয়ে করে নিচ্ছে, বেটে নিচ্ছে, তাই না?
হুম
আর তিলে যে এখানে রেখেছে আর কি, যেটা বাটা হয়ে গিয়েছে এখন তিল দিয়ে দিবে। তিল আর এখানে যখন ভেজে নিয়েছিল তখন ভাজার সঙ্গেই কাঁচা মরিচও দিয়েছিল দুইটা। এখন সুন্দর করে বেটে নিবে, একদম মিহি করে বাটবেন মা।
হুম
আচ্ছা, অনেক কষ্ট তো তাহলে।
তাহলে দিয়ে পরে পেঁয়াজ দিয়ে মাখা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ও এইটা বাটার পর রেখে দিবে, যখন খাওয়া হবে তখন কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিবেন, সরিষার তেল লবণ দিয়ে তখন আবার মাখতে হবে আর কি।
হুম হুম
এই যে এইভাবে করে একদম মিহি করে সব আস্তে আস্তে সব বেটে নিতে হবে। এভাবে একদম মিহি করে বেটে নিতে, কত সুন্দর করে বেটে নিয়ে বেটে নিচ্ছে মা। বাটা কমপ্লিট, একদম আঠা আঠা হয়েছে, তাই না মা? দেখেন হাতে একটু দেখান তো মা, হাতে নিয়ে। এই যে দেখেন কত সুন্দর আঠা আঠা হয়েছে। এই যে এইরকম কালারটাই কত সুন্দর, হ্যাঁ কালারটাই কত সুন্দর আসছে দেখেন।
মাছ তো মাছ কিচ্ছু খাবে না, একটাই খাবে।
কি আব্বা, চলো চলো আমি তুলে দিচ্ছি, চলো। এটা এখন কাট মানে কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে দিবে। হ্যাঁ আমি তো বারণই করলাম, তো মা আবার ভাজলো এতগুলো। আচ্ছা ভাজুক। এই যে আমাদের এ বিয়ে আদে তো ভাবি, আমাদের আজকে ইফতারি আয়োজন।
না ধরে না।
কোনটি আবার থুবো আগেই সর্বত চাই।
আর এখানে মা ভাজতেছে কি মা? পেঁয়াজি না?
বড়া।
পেঁয়াজি হচ্ছে, ও এটা কিসের? খয়ের, খয়ের বড়া।
হ্যাঁ।
এখানে পেঁয়াজি বেগুনি ভাজা হয়েছে।
এই যখন ভরাইনি বোতলটা মা কি কথাবার্তা।
হ্যাঁ,
বোতল জগ কিছু বল।
এই যে তিলের ভর্তার ফাইনাল লুক।
থাক, খাতে হবে না, পানি খাও।
কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, দিয়ে সরিষা তেল দিয়ে মাখা হয়েছে, লবণ স্বাদ মতো হয়েছে। কত সুন্দর লাগতেছে। এই যে ভর্তা, এটাই হচ্ছে তিলের ভর্তা। এত টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করছি, স্বাদ হয়েছে না ভাবি? এমনি তো আমি জীবনের প্রথম কিন্তু এবারে কোনোদিন খাইনি।
খাচ্ছে।
হ্যাঁ, কোনোদিন খাইনি তো আমি।
কি হলো, গান দিচ্ছে না?